রাস্তায় নামলে ডক্টর ইউনুস সাহেব 24 ঘন্টাও থাকতে পারবেন না। গয়েশ্বর রায় বিএনপির একজন নেতা, যদিও উনি হিন্দু, কিন্তু সবসময় টুপি পাঞ্জাবি পরে থাকে, দেখে মনে হয় বিশাল বড় একজন ওলামা একরাম। যাই হোক, তিনি আসলে আলেমদেরকে নিয়ে বা ইসলাম মানে আদর্শ যারা লালন করে বা অর্থাৎ মানে এক কথায় বলতে গেলে যারা এবার রাজনৈতিক দলে ইসলামপন্থী যারা রয়েছে তাদের নিয়েও কিন্তু একটা বাজে ভাষায় মন্তব্য করছে যে ওই সমস্ত কি বলে আপনার মৌলবাদীদের হাতে এই দেশ ক্ষমতায় আমরা দেব না, এরকম একটা মন্তব্য করছে তিনি। যাই হোক, তিনি আবার বলতেছে রাস্তায় নামলে ইউনুস সাহেব 24 ঘন্টাও থাকতে পারবেন না। হ্যাঁ, আচ্ছা, তার কি কি তিনি বুঝাইতে চেয়েছিলেন একটু আপনাদেরকে জানাই। কালকে রাস্তায় নামলে ইউনুস সাহেব 24 ঘন্টাও থাকতে পারবেন না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। রোববার 25শে মে দুপুরে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে 12 দলীয় জোটের আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় ইউনুস সাহেব 24 ঘন্টাও থাকতে পারবেন না। তাহলে ভবিষ্যৎ কি হবে? এই বিবেচনায় আমরা এই জায়গায় সমাপ্ত করতে চাই। আমরা চাই ডক্টর ইউনুস সফল হন। ডক্টর ইউনুস সফল মানে আমাদের জুলাই ও আগস্টের আন্দোলনের একটা সফলতা। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, আমরা তো সংস্কার করার কোনো আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই। নারী যদি সুন্দরী হয়, সে যদি বদ্যা হয়, তার প্রতি আকর্ষণ থাকতে পারে, কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নাই। গয়েশ্বরচন্দ্র রায় অভিযোগ করে বলেন, ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসঙ্গে করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখছেন, এই জায়গায় তাদের ঝাল ধরে গেছে, এই জায়গায় তাদের কামড় ধরে গেছে। তাদের কোন জায়গায় মলম দেওয়া লাগবে, মলমটা আপনারা একটু কমেন্ট বক্সে দিয়ে যায়। বুঝি না, আলেম ওলামারা ক্ষমতায় আসতে চাইলে তাদের কোন জায়গায় ঝাল ধরে, কোন পুটকিতে ঝাল ধরে, এটি আমার বুঝে আসে না। এদের কোন জায়গায় ঝাল ধরে জানেন? কারণ ওরা খুব ভালো করে জানে ইসলামপন্থী দল যদি ক্ষমতায় আসে এবং যদি টিকে যায়, বা বাংলাদেশে যদি প্রধানমন্ত্রী একবার কোনোভাবে যদি ইসলামপন্থী কোনো একজন হয়ে যায়, তাহলে চুরি ডাকাতি, খুন খারাপি, রাহাজানি, ধর্ষণ, গুম যা কিছু আছে কিচ্ছু তারা করতে পারবে না। সবচেয়ে বড় কথা হলো তারা টাকা পাচার করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, রাহাজানি করতে পারবে না। এটাই হলো সব দলের, ইসলাম ব্যতীত সকল দলের চুলকানি শুধুমাত্র এই একটা জায়গায়। এই জন্যই তারা আসলে আলেম ওলামা বা টুপিওয়ালাদেরকে ক্ষমতায় আসতে দিতে চায় না। আচ্ছা, যাই হোক, তারপরে কি বলতেছে চলুন শুনি। গয়েশ্বরচন্দ্র রায় অভিযোগ করে বলেন, ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসঙ্গে করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মৌলবাদীরাই সারা বিশ্ব নানা অশান্তি তৈরি করছে। সেই সঙ্গে সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সঙ্গে আতাত করছে বলেও অভিযোগ করেন তিনি। এ সময় জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের উদ্দেশ্য করে গয়েশ্বরচন্দ্র রায় বলেন, যারা 2024 সালের জুলাই 11 দিনের আন্দোলন করে এখন মুকুট চাইছেন, তাদের সেই মুকুট জাতি অনেক আগে দিয়ে দিয়েছে, আমরাও দিয়ে দিয়েছি।
তো যাই হোক, বুঝতে তো পারলেন আসলে তার ভাষাটা কি, কি বোঝাইতে চেয়েছেন, যে ডক্টর ইউনূস নাকি মৌলবাদীদের খুব ভালোবাসছে, মৌলবাদীদেরকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করছে, এরকম কিন্তু অভিযোগ তিনি তুলেছে। তো এবার কিছু বলে যান ভাই, এর চুলকানি ওষুধ কিছু মলম টলম আপনারা কমেন্ট বক্সে দিয়ে যান। হ্যাঁ, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দিন, কমেডি বাজার পেজটি ফলো করে দিন। আল্লাহ হাফেজ।